দর্শক আসসালামু আলাইকুম। এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে বর্তমান বাংলাদেশ নারী দলের অবস্থা ও পয়েন্ট টেবিলের সমীকরণ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। দু হাজার ছাব্বিশ সালে অস্ট্রেলিয়ায় এশিয়ান কাপের মূল পর্ব খেলার জন্য বাছাই পর্বে মুখোমুখি হয়েছে দলগুলো, যেখানে সি গ্রুপে রয়েছে বাংলাদেশ নারী দল। বাংলাদেশের গ্রুপে রয়েছে বাংলাদেশ, মিয়ানমার, বাহরাইন এবং তুর্কমেনিস্তান, অর্থাৎ চারটি দল সি গ্রুপে রয়েছে এবং তিনটি ম্যাচে মুখোমুখি হবে। ইতিমধ্যে বাংলাদেশ গ্রুপ পর্বে দুটি ম্যাচ খেলে ফেলেছে। দু ম্যাচ খেলে দুটিতে জয় তুলে ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে শীর্ষে রয়েছে বাংলাদেশ এবং দু হাজার ছাব্বিশ অস্ট্রেলিয়ায় যে মূল এশিয়ান কাপ হবে সেখানে কোয়ালিফাই করে ফেলেছে বাংলাদেশ। দু নম্বরে রয়েছে বর্তমান স্বাগতিক মিয়ানমার, দু ম্যাচ খেলে তিন পয়েন্ট নিয়ে। তিন নম্বর রয়েছে বাহরাইন, দু ম্যাচ খেলে এক পয়েন্ট নিয়ে। চার নম্বর রয়েছে তুর্কমেনিস্তান, দু ম্যাচ খেলে এক পয়েন্ট নিয়ে। সবাই বাদ পড়েছে, কিন্তু বাংলাদেশ কোয়ালিফাই করে ফেলেছে ছাব্বিশ এশিয়ান কাপ মূল পর্ব। তো এখনও বাংলাদেশের হাতে একটি ম্যাচ রয়েছে, সে ম্যাচে আজ সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে তুর্কমেনিস্তানের বিপক্ষে মুখোমুখি হবে বাংলাদেশ। যদিও এই ম্যাচটি বাংলাদেশের জন্য শুধুমাত্র একটি নিয়ম রক্ষার ম্যাচ, এ ম্যাচে জয় পরাজয় কোনো ম্যাটার করবে না। তারা ইতিমধ্যে কোয়ালিফাই করে ফেলেছে দু হাজার ছাব্বিশ এশিয়ান কাপের মূল পর্ব, যেটা অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়ায়। তো এখন দেখিয়ে আসি যারা কোয়ালিফাই করেছে দু হাজার ছাব্বিশ এশিয়ান কাপ। হোস্ট হিসেবে অস্ট্রেলিয়া জায়গা করে নিয়েছে, চায়না এসেছে দু হাজার বাইশ চ্যাম্পিয়ন হিসেবে, সাউথ কোরিয়া এসেছে দু হাজার বাইশ রানার্স আপ হিসেবে, জাপান এসেছে দু হাজার বাইশ থার্ড পজিশন হিসেবে এবং প্রথম দল হিসাবে কোয়ালিফাই করেছে বাংলাদেশ সি গ্রুপ উইনার হিসাবে।